প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা আছি এক নং চর জব্বর সুবর্ণচর। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম ইটের বাটা। ইটের বাটায় দর্শক দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কাদামাটি দিয়ে ইট কিভাবে বানানো হচ্ছে। তো দর্শক বন্ধুরা, কে কোথায় থেকে আমাদের ভিডিওটা দেখতে পারছেন, দর্শক বন্ধুরা জনস্বার্থে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দর্শক, পাশাপাশি আমরা দেখতে পারছি নাকি ইট কাদামাটি দিয়ে ইটগুলো কিভাবে বানানো হচ্ছে। দর্শক আপনারা দেখতেই পারছেন আমাদের ক্যামেরার সামনে দর্শক। তার পাশাপাশি আমরা আরও দেখতে পারছি এই যে ইটের বাঠা, ইট পোড়ানো হচ্ছে, এটা একটা ইটের বাটার কারখানা। দর্শক আপনারা দেখতেই পারছেন। তো দর্শক বন্ধুরা, আমরা এখানে অনেক ভাইরা আছে, ভাইরা নাকি এই যে ইট বানানো হচ্ছে। দর্শক, তো আমরা ভাইদের সাথে একটু কথা বলিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি নাকি কাদামাটি দিয়ে ইট বানান ভাই, তো ঘন্টায় নাকি ভাই এটা মাসে?
সিজন
সিজনে না ভাই? সিজন কয়দিনকার সিজন ভাই?
সাত মাস
সাত মাস না? আচ্ছা আচ্ছা ভাই, আপনারা ঘন্টায় কতটা ইট বানাতে পারেন ভাই?
ঘন্টায় ধরেন সাতশো আটশো।
সাতশো আটশো না? আচ্ছা আচ্ছা, আপনারা যেমন আমরা দেখতে পারছি এখন বিকালবেলা ইট বানাইতে আছেন, যেমন কয়টা থেকে শুরু করেন ভাই এই কাজটা?
এ ভাই, ডেলি কয় হাজার ইট বানাইতে পারেন?
এটা আমার রেস আছে ডেলি তিন হাজার সাড়ে তিন হাজার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর ভাই আপনারা যেমন সকাল থেকে নাকি সন্ধ্যা পর্যন্ত ভাই?
যে
সকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নাকি ভাই?
চারটার সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পারছেন নাকি এই যে আমরা সরাসরি ইটের বাটা চলে আসলাম। এই ইটগুলা বানানো হচ্ছে এইভাবেই। তো দর্শক আমরা একটু চলে আসবো নাকি এই যে আমরা দেখতে পারছি পুরানো ইট, ইট কিভাবে পোড়ানো হচ্ছে। দর্শক আপনারা দেখতে পারছেন, এখানে আসলো আপনারা অল স্বল্প দামে ইট ক্রয় করতে পারবেন। দর্শক দর্শক আমরা আরও জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইট পুরানো ইটগুলা কত দামে বেচা বিক্রি চলছে। দর্শক দর্শক এ হচ্ছে ইটের বাটার কারখানা, এগুলা পুরানো ইট। ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি। ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই। এই যে আমরা দেখতে পারছি পুরানো ইট, এগুলা তো ভালো ইট নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালোই।
আচ্ছা ভাই, হাজার কত টাকা বিক্রি হচ্ছে ভাই?
হাজার আছে, বারো হাজার আছে, দশ হাজার আছে, পনেরো হাজারও আছে।
আচ্ছা, একেবারে সর্ব মানে সবচেয়ে ভালোটা কত চলছিল ভাই?
সবচেয়ে ভালোটা সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার না? ওইটা এক নম্বর ইট নাকি ভাই?
হ্যাঁ,
আর বিগেট কত করে চলছিল ভাই?
একই মানে পাশাপাশি পাঁচটা এক হাজার বেশি।
মানে ব্রিগেডের দাম মানে এক নম্বর ইটের চেয়ে একটু বাড়তি না? আচ্ছা, এই যে যেটা ফিগেট ইট বলি, এটা দিয়ে তো কণা করা হয় নাকি ভাই? আচ্ছা দর্শক, আপনারা আমরা সরাসরি যে এখানে দেখতে পারছেন আমাদের লেবার ভাই, লেবার ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম এখানে এক নম্বর দুই নম্বর ইটও পাওয়া যায় স্বল্প দামে। তো দর্শক বন্ধুরা, কে কোথায় থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই জনসাথে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক, আমরা একটু ঘুরে ঘাড়ে আরও এখানে আরও লেবার ভাইরা আছে, ভাইদের সাথে কথা বলিয়ে আজকের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমরা দেখতে পারছি ভাঙ্গারি ইটগুলো নাকি গাড়ি লোড করা হচ্ছে। তো তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক কারখানা। এই কারখানাতে ভালো মন্দ সব ধরনের ইট ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই পর্যন্তই। সবাইকে শুভ স্বাগতম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ।